বিএলএ মোহাম্মদ মহাম্মদ টিটাগড়ের বাসিন্দা তিনি স্কুল শিক্ষক শ্রীরামপুরে এসে লঞ্চ থেকে মাঝগঙ্গায় ঝাঁপ মেরে আত্মহত্যার চেষ্টা করেন তিনি এসআইআর চাপ সামলাতে পারছিলেন না বলে দাবি তার ফেরিঘাটের কর্মীরা তাকে উদ্ধার করে শ্রীরামপুর থানার পুলিশ এসে বিয়েলকে হাসপাতালে নিয়ে যায় আজ বেলা সাড়ে এগারোটার নাগাদ হুগলির শ্রীরামপুর ফেরিঘাট থেকে যাত্রী বোঝাই একটি লঞ্চ উত্তর চব্বিশ পরগনায় ব্যারাকপুর ফেরিঘাটের দিকে যাওয়ার সময় এক যাত্রী মাঝগঙ্গায় লঞ্চ থেকে ঝাঁপ মারেন লঞ্চে থাকা কর্মীরা তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে জিজ্ঞাসাবাদে জানা যায় ওই যাত্রীর নাম মোহাম্মদ কায়াম উদ্দিন টিটাগড়ের বাসিন্দা কাজরাবাড়ার একটি স্কুলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিএল হিসাবে কাজ করছিলেন এসআইআরে তার বুথে বারোশো পঁয়তাল্লিশ জন ভোটার আছে এসআইআর নথিবর্তী ব্যাগ মোবাইল ফোন লঞ্চে রেখে গঙ্গায় ঝাঁপ দিয়েছিলেন তিনি শিক্ষকের দাবি তিনি চাপ নিতে পারছিলেন না ডিজিটালাইজেশনের ক্ষেত্রে তার অক্ষমতা ছিল তিনি নির্বাচন কমিশনে আধিকারিকদের জানিয়েছিলেন কিন্তু তাতেও কোনো লাভ হয়নি দিনের পর দিন তাকে এসআইআরএ কাজ করতে গিয়ে সমস্যার মুখে পড়তে হয় আর সকালে ব্যারাকপুর থেকে শ্রীরামপুরে আছেন তিনি শ্রীরামপুর থেকে ব্যারাকপুর যাওয়ার সময় গঙ্গা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেন তিনি খুব অতিরিক্ত আজকে লাস্ট ডেট ছিল মানে ফর্ম আপলোড করা করতে পারছি না আমি টেকনিক্যালি সাউন্ড নয় মানে এটা পুরো সম্পূর্ণ করতে পারছি না আমি ভোটারদের কী জবাব দেবো সেই আত্মগ্লানিতে আমি এটা খুব খারাপ লাগছে আমার সেই জন্য একটা এরম স্টেটমেন্টের মানে দুশ্চিন্তা করা কোথায় কী আপনি এই ঘাটে ঝাঁপ দিয়ে চেষ্টা করলাম

বোট থেকে ঝাম মেরেছে তারপর আমাদের যে বোটের ড্রাইভার ছিল মাঝি ছিল তারা সঙ্গে সঙ্গে বোট ঘুরিয়ে ইয়ে করেছে আমরা আবার একটা বোট নিয়ে আলাদা এখান দিয়ে গেলাম গিয়ে আবার ছিল তখন অনেক টোটাল প্যাসেঞ্জার সমেত বোর্ড থেকেই উনি ঝাম মেরেছে তারপর আপনারা কীভাবে বাঁচাবেন বোটের যে ড্রাইভার ছিল বোটের যে খালাসি ছিল ওরা দুজন মিলে তাকে রেস্কিউ করেছে তারপর আমরা আবার একটা বোর্ড নিয়ে গেছি গিয়ে আবার ওনাকে ওই বোর্ড থেকে নিয়ে আবার ওই বোর্ডটা ছেড়ে দিলাম প্যাসেঞ্জার নিয়ে চলে গেল আবার নিয়ে চলে এলাম এপারে উনি ওপার থেকে এসছেন এসে আবার এপার থেকে যাওয়ার পথে উনি ঝাঁপটা মেরেছেগাদ হয়ে যায় না এই তো দশ মিনিট আগে এগারোটা পনেরো বোর্ডটা তারপর কি জানতে পারেন হ্যাঁ বিএলও ওনার বললেন যে ওনার একটা ব্যাগ আছে ব্যাগ তো খুলে দেখলাম পুরো এসআইআর কাগজ পুরো ভর্তি উনি ওই কাগজগুলো রেখেই ঝাম মেরেছিলেন ফোনও ওনার ব্যাগে ছিল আপনারা সেভ করে নিয়েছেন হ্যাঁ এখন কি পুলিশকে খবর হ্যাঁ শ্রীরামপুর থানায় খবর দেওয়া হয়েছে শ্রীরামপুর থানা থেকে পুলিশ আসবেন ওনাকে রেস্কিউ করে নিয়ে যাবেন ওনার বাড়িতেও খবর দেওয়া হয়েছে বাড়ির লোককেও জানিয়ে দেওয়া হয়েছে বাড়ির লোক শ্রীরামপুর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীরামপুর শহর তৃণমূল সভাপতি সন্তোষ কুমার সিন বলেন ইয়েলোকে দেখা গেল শ্রীরামপুরের লঞ্চ থেকে মাঝগঙ্গায় ঝাঁপ দিয়েছেন এবং সে তাকে উদ্ধারও করা গিয়েছে কিন্তু তিনি আত্মহত্যার চেষ্টা করলেন এসআইআর ফর্ম ব্যাগ সব কিছু খাট লঞ্চে রেখে কী বলবেন দেখুন এটা দুর্ভাগ্য যে ভারতবর্ষের দুর্ভাগ্য ভারতবর্ষে আইনি ব্যবস্থা আছে আমি যত জানি যে যুদ্ধ হওয়ার আগেও একটা আলোচনা হয় বা ডিফেন্স করার একটা জায়গা থাকে মানে বিভিন্ন জায়গায় শুনছি দেখছি কাগজে পড়ছি আজকে সচক্ষে দেখলাম যে শ্রীরামপুর ফেরিঘাট থেকে পার করতে হতে মাঝভঙ্গায় ঝাঁপ এমডি ডি তিনি টিটাগড়ের স্কুল টিচার উনি কিন্তু পরিষ্কার বলছেন যে উনি টেকনিক্যালি এত ভালো ইলেকট্রনিক জিনিস জানেন না বারংবার বলেছে এবং উনার একটা যেহেতু রমজান মাস চলছে রোজার মাস উনার মনে একটা আবেগ কাজ করেছে যেটা উনি বলছিলেন যে ম্যাপিং হয়ে গেছে তাও সুনানিতে জোর করে ডাকানো হচ্ছে ওনাকে দিয়ে তো উনি বলছেন আমি আল্লাহর কাছে কি কৈফিয়ত দেবো